আল কাফারাত, পাপ মিটে যাবে কি করলে? আল মাসিওয়াল আকদামিল আল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে। আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে বসে বসে মসজিদে তাসবিহ তাহলিল জিকির আজার করলে পাপ মিটে যাবে। ওয়াইসবাগুল উযুয়ে ফিল মাকারেহে, কষ্টের সময় ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে। এই নিয়ে হইচই হচ্ছে মান ফালা সাবে খায়রিন ও মাতাবে খায়রিন, এমনটা যদি কেউ করে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যদি কেউ করে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদুহু উম্মুহু, সে পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সে পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সে পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সে নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে অজু করে মসজিদে গিয়ে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, সময় একটু বের করতে হবে। দিনরাত খালি হইচই, ব্যবসা বাণিজ্য, দোকানপাটে বসে আড্ডা পিটা, কথা উপেক্ষা করে কোনো লাভ নেই, বক্তব্যের সঙ্গে মুনাফিকি করে কোনো লাভ নাই। আমি আপনার জন্য এসেছি, ছয় মাস থেকে লেগে আছে রবিউল। আমি বলেছি এখন আমার জুমার খুতবা বায়তুল হামদ জামে মসজিদে, ইনশাল্লাহ আমি সহজে পরিবর্তন করব না। বলতে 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 ওর কথার ফাঁকে পড়ে আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখি, এত মানুষ এতই বলে। তা আপনার জন্য এসেছি, বক্তব্যের সাথে মুনাফিকি করার চেষ্টা করবেন না, আপনাকে অনেক ভালোবাসি, মূল্যায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি সুজুদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সিজদায় বলতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, হে আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। ওয়া দিক্কাহু ওয়া জিল্লাহু বা জুল্লাহু, হে আল্লাহ তুমি আমার সূক্ষ্ম ছোট পাপ বড় পাপ ক্ষমা করে দাও। আউয়ালাহু ওয়া আখিরাহু, তুমি আমার আগের পাপ পরের পাপ ক্ষমা করে দাও। ওয়া আলা নিয়াতাহু সিররা, তুমি আমার প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে ও প্রকাশ্যে যত পাপ হয়েছে সব তুমি ক্ষমা করে দাও। আপনার যে কত গোপনে পাপ হয়, এই যুবক, এই ফাজলামি করো বেটা, তোমাকে এইভাবে মোবাইল ব্যবহার করতে আমি কতবার নিষেধ করেছি। তোমার মোবাইলে এখনো ল্যাংটা মেয়ে নাচে। বক্তব্য শুনে যাওয়ার পরে তুমি ঘরে যখন একাই থাকো তখন তোমার মোবাইলে ঠিকই ল্যাংটা মেয়ে নাচে।
মোবাইলে নগ্ন মেয়ে দেখা খুব সহজ। মানুষ দুনিয়া একবারে ফ্রিতে ভোগ করছে, বুঝতে পারছে না দুনিয়া তাকে কিভাবে ফাঁকি দিচ্ছে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী থেকে বেঁচে থাকো, পরকা নারী থেকে বেঁচে থাকো। পৃথিবী আধুনিক অত্যাধুনিক যন্ত্র আপনার সব কথা ও কর্ম ধরে রেখেছে। বিচারের মাঠে top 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 করে বলবে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। মাটির উপরে যা কিছু ঘটছে সব এ অত্যাধুনিক আধুনিক যন্ত্র ধরে রেখেছে। বিচারের মাঠে আপনার সামনে সব টপ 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 করে বলবে, কোনো পথ থাকবে না। সহজে আল্লাহ কোনো ব্যক্তিকে জাহান্নামে দিবেন এ কথা নয়, তাকে বিভিন্নভাবে অপরাধী প্রমাণ করবেন। তার আপনার সব কর্ম আপনাকে আয়নার মতো দেখাবে। টিভির পর্দায় যেমন সবকিছু দেখতে পাচ্ছেন, সেদিন আপনি দেখতে পাবেন মিসকালা যারাতিন খায়রা ইয়ারা মিসকালা যারাতিন শাররা ইয়ারা। বিন্দু মাত্র যদি পাপ করে থাকেন দেখতে পাবেন, বিন্দু মাত্র যদি নেকি করে থাকেন দেখতে পাবেন। এটা একটা পদ্ধতি। ইকরা কেতাবা কাফা বিনাফসিক, আপনাকে খাতা দেওয়া হবে আপনার কর্ম, দেখে দেখে আপনি পড়বেন, পড়তে কোনো সমস্যা হবে না। আরবি ভাষায় লেখা থাকবে, আপনি বলবেন যে আশ্চর্য কেতাব, লাইগাদিরু সাগীরাতান ওয়ালা কবীরা, জীবনের ছোট বড় কিছুই ছাড়া নাই, সব লেখা আছে। পড়ে পড়ে আপনাকে অপরাধী প্রমাণ করা হবে। আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম, মুখ সেলাই করে দেওয়া হবে। হাত কথা বলবে, পা কথা বলবে, হাত বলবে পা তুমি ঠিক বলেছ। আপনাকে অপরাধী প্রমাণ করার অনেক পথ পন্থা রয়েছে, আপনি সাবধান থাকুন। আপনি সিজদায় এ দোয়া পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া পড়তেন সিজদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন সিজদায়, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইলতামাসতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান মিনাল ফিরাশে, একদা আমি আল্লাহর নবীকে রাতে বিছানে খুঁজছি হাত দিয়ে। ইলতামাসতু, আমি হাত দিয়ে এইভাবে খুঁজছি, কোথায় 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 কোথায়, পাচ্ছি না কেন, পাচ্ছি না কেন।
ইয়াদি আলা বাতনে কাদামাইহি, আমি যখন এইভাবে বিছানা থেকে খুঁজছিলাম তখন দেখলাম আমার হাতখান তার দুই পায়ের তালুর উপরে গিয়ে পড়েছে। আল্লাহ বাতনে কাদামাইহি, পায়ের পেট কোনটা বলেন তো দেখি, পায়ের পেট কোনটা? পায়ের তালুটা নিচেটা। আমার হাতটা রাসূলের দুই পায়ের তালুর উপরে গিয়ে পড়েছে। অহুয়া ফিল মসজিদ, এমত অবস্থায় তিনি সিজদায় আছেন, নইলে এমত অবস্থায় তিনি মসজিদে আছেন, এমত অবস্থায় তিনি সিজদায় আছেন। অহম মানসুবাতানে, পা দুটি খাড়ো হয়ে আছে। এই হাদিসের ভিত্তিতে বলা হয়েছে যে সিজদায় পা দুটি জমা হয়ে থাকবে। আমার হাতখান রাসূলের দুই পায়ের পেটের উপরে গিয়ে পড়ল, তো একটা হাত পা যদি এইভাবে ফাঁক হয়ে থাকে সিজদার সময়, তাহলে একখান হাত দুই পায়ের পেটের উপরে পড়বে? পা যদি জমা হয়ে থাকে তাহলে একখান হাত দুই পায়ের পেটের উপরে পড়তে পারে। দেখি পা দুটি খাড়া হয়ে আছে। ওহো মানসুবাতানে, পা দুটি খাড়া হয়ে আছে। ওয়া ইয়াকুলু, তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিযাকা মিন সাখাতিকা, হে আল্লাহ তোমার সন্তুষ্টির মাধ্যমে তোমার অসন্তুষ্টি হতে বাঁচতে চাই। অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি হতে বাঁচতে চাই। আউযু বিকা মিনকা, তোমার অনিষ্ট অকল্যাণ হতে তোমার কাছে আশ্রয় চাই। আউযু বিকা মিনকা লা উহসি সানান আলাইকা, লা উহসি সানান আলাইকা, তুমি যত তোমার প্রশংসা করেছ তা আমি হিসাবে আনতে পারি না। লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, তুমি তো ওই প্রশংসার মালিক, তুমি নিজে যা করেছ, তুমি তো ওই প্রশংসার মালিক, তুমি নিজে যা করেছ, তুমি তো নিজের জন্য বলেছ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তুমি তো নিজের জন্য বলেছ আলহামদুলিল্লাহ, সেটাই তোমার, আমি আর কি বলবো। মিলাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন তোমার প্রশংসা, তুমি নিজের যা জন্য বলেছ সেটাই তোমার প্রশংসা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুসলিম, আল্লাহর নবী সিজদায় পড়ে এই দোয়া পড়ছিলেন, মুখস্থ আছে তো? জি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিযাকা মিন সাখাতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। মুখস্থ হয় না নাকি? এই ছেলে হাত উঠাও, একদিন থেকে কি করো তুমি, খালি এমনি আসো আর যাও।
এরপরে কোনোদিন উপস্থিত হলে তুমি অবশ্যই মুখস্থ শোনাবা ইনশাআল্লাহ। খালি নাম বলছে যে দোয়ার বইয়ের কথা আমি শুনেছি, কিন্তু দোয়ার বই কোনোদিন মনে হয় পড়নি। ফিরি দিলে নিতাম, পড়তাম, ফিরি দেন না তো সেই জন্য নিই। ফাঁকি দেওয়ার চেষ্টা করিও না, নিজেকে ফাঁকি দিয়ে কোনো সফলতা নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারা ইবনু আদম সাজদা, আদমের ছেলে মেয়ে সূরা সাজদা পড়লো, কোরআন মাজিদের সিজদার আয়াতগুলি পড়লো, ফাসাজাদা, তারপর আদমের ছেলে মেয়ে সিজদা করলো। ইতাজালা শয়তান ইয়াবকি, তখন শয়তান কাঁদতে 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 পৃথক হয়ে গেল, একটু দূরে চলে গেল আর বলতে লাগলো, উমেরা ইবনে আদম লে ইবনে আদম বিশ্বযুদ্ধে ফাসাজাদা ফালাহুল জান্নাহ, আদমের ছেলে মেয়েকে আদমকে সিজদা করতে বলা হয়েছিল, আদমকে সিজদা করতে বলা হয়েছিল, আদমের ছেলে মেয়েকে তারা সিজদা করেছে, তাদের জন্য জান্নাত হয়েছে। ফেরেশতাকে আদমকে সিজদা করতে বলা হয়েছিল, ফেরেশতা আদমকে সিজদা করেছে, তাদের জন্য জান্নাত হয়েছে। আদমের ছেলে মেয়েরা সিজদা করে, তাদের জন্য জান্নাত হয়েছে। ও অমৃত লিসজুদে আমাকে সিজদা করার আদেশ করা হয়েছিল, ফাবাইত আমি না কাজ করে দিয়েছি, ফালিয়ান্নার, এই জন্য আমার জন্য জাহান্নাম। যখন আপনি সিজদা করেন তখনও ছিটকে ওইদিকে চলে যায় আর একেবারে ধুলা বালি মাখে আর বলে, আহারে ওরে আমার আফসোস, ইয়া ওয়াইলাতি, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, আমার কি হলো, আমাকে সিজদা করতে বলা হয়েছিল, আমি সিজদা করিনি, আমার জন্য জাহান্নাম। আদমকে সিজদা করতে বলা হয়েছিল, ফেরেশতাকে তারা জান্নাতে যাবে, আদমের ছেলে মেয়েরা সিজদা করে তাদের জন্য জান্নাত, আমার জন্য জাহান্নাম। যখন আপনি সিজদা করেন তখন ও ছিটকে দূরে চলে যায় আর বলে, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ। বলেন তো ইবলিস কখন বেশি কষ্ট পায়? সিজদা করলে। সিজদা করলে বেশি কষ্ট পায়। রবি ইবনে কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবি তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা, একদা আমি রাসূলের সাথে রাতে ছিলাম, এক জায়গায় আমি রাত অতিবাহিত করছিলাম। ফাআতাইতু বিওয়াদুইহি ওয়া হাজাতিহি, আমি রাসূলের কাছে তার ওযুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম, তার মানে মেশক আর পানি নিয়ে এসেছি। তো আমাকে বলছেন, সাল্লি, আমার কাছে কিছু চাও?
কি চাইবা চাও? সাল লি, আমার কাছে কিছু চাও। তখন উনি বলছেন যে আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা জালিক, না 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 না, এটা না, অন্য কিছু চাও, এটা নয়, অন্য কিছু চাও। হুয়া দাকা, ওটাই চাই। সাহাবী বলছেন না, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন যে আইনি বিকাসরাতিস সুজুদ, এমনি হবে না, তাহলে বেশি বেশি নফল সালাত আদায় করতে হবে, সিজদা করতে হবে, বেশি নফল সালাত আদায় করতে হবে, তাহলে আমার সাথে জান্নাতে থাকা সহজ। রুকু সিজদা। শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআ রাজুলান লাম ইউতিম্মু রুকুহা আলা সুজুদাহু। একজন লোক সালাত আদায় করলো, কিন্তু সে রুকু সিজদা ঠিক মতো আদায় করলো না, ভালোভাবে রুকু সিজদা করলো না। ফালাম্মা কাজা সালাতাহু দাহু, যখন তিনি সালাত শেষ করলেন, হুযাইফা ইবনুল ইয়ামান খুব বিশিষ্ট সাহাবী, যা চেহারার দিকে তাকানো যায় না, মিনিস ভিতরে ভীতি চলে আসে, যিনি ভবিষ্যৎবাণী সম্পর্কে প্রায় হাদিস বর্ণনা করেন, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লোককে সালাত আদায় করতে দেখলেন, যে লোকটি রুকু সিজদা ভালোভাবে আদায় করলো না। আল্লাহ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডেকে বললেন, মা সাল্লাইতা, তুমি সালাত আদায় করোনি, তোমার সালাত হয়নি। শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাসিবহু, আমি মনে করছি যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, ওয়ালা মুত্তা মুত্তাগা গায়রিল ফিতরাত আল্লাতী ফাতারা মুহাম্মাদান, এই শোনো, তুমি যদি এখন মারা যাও তাহলে ওই আদর্শ স্বভাবের উপরে মারা যাবা যে আদর্শ স্বভাবের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়নি। তার মানে তুমি মুসলিম হয়ে মারা যাবা না, তোমার পরকাল গেছে। তার মানে রুকু সিজদা ঠিক না হলে সালাত হবে না, এ কথাই ঠিক। রুকু সিজদা ঠিক না হলে সালাত হবে না, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়ান নাসি সারাকাতান, সবচেয়ে খারাপ চোর আল্লাহ ইয়াসরিকু মিন সালাতিহি, যে সালাত চুরি করে, সবচেয়ে খারাপ চোর যে সালাত চুরি করে। তো কালু সাহাবীগণ বলেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, আল্লাহর নবী মানুষ সালাত কিভাবে চুরি করতে পারে? তখন আল্লাহ রাসূল বললেন, আমি তুমি রুকু ওয়ালা সুজুদা, যে তার সালাতের রুকু সিজদা ঠিক মতো আদায় করবে না সেই হলো সালাত চোর, সবচেয়ে খারাপ চোর সেই হলো সালাত চোর। আর একবার আল্লাহ রাসূল বলছেন, আজ আজুন নাসে মান আজাজা আনি দুআয়ে, সবচেয়ে অকেজো অগ্রহণীয় ফালতু মানুষ সবচেয়ে অকেজো, দুর্বল, অগ্রহণীয়, ফালতু মানুষ কে? যে দোয়া প্রার্থনায় দুর্বল, দোয়া প্রার্থনায় অকেজো, দোয়া প্রার্থনায় অলস, সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে অলস মানুষ, সবচেয়ে বেকার মানুষ, সবচেয়ে ফালতু মানুষ, সবচেয়ে ঘৃণিত মানুষ কে? যে দোয়াতে দুর্বল। বেশি বেশি দোয়া করতে হবে। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। যে আল্লাহর কাছে চায় না তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন। আর আপনি দুই এক মাস দুই এক বছর চাওয়ার পরে যখন হয় না তখন আপনি বলছেন যে দেখেছি হয় না, দেখেছি খুব দেখেছি কিন্তু হয় না। আর সেই তো অলস। তাই তো আল্লাহ রসুল বললেন খবরদার নয়, দোয়া করতে করতে ছেড়ে দেওয়া হবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত আদায় করো, সাহায্য চায়, আর ধৈর্যের পরিচয় দিয়ে সাহায্য চাও। কতদিনের কথা মনে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলেন, তখন আবু জাহাল বলে, এই কে আছে শয়তান? যখন মুহাম্মদ সিজদায় যাবে তখন উটের ভুঁড়িটা তার মাথায় চাপিয়ে দিবে। বলে আমি পারি, তো দিয়ে দাও, তো দিয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো তোমার আব্বার অবস্থা এই, তোমার আব্বা তো সিজদায় গেছেন, তখন তো মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন এবং ভুঁড়িটাকে দূরে সরিয়ে দিলেন। তিনি তাদেরকে কিছু গালি দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ রাসূল সিজদা থেকে উঠে তাদের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তুমি সাইবাকে, উতবাকে, ওয়ালিদ বিন মুগীরাকে ধ্বংস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়েছিল বারো বছর পরে বদরের যুদ্ধে। তো অপদস্থ অবস্থায় আল্লাহ রাসূল বদদোয়া করলেন, সেই বদদোয়া কবুল হলো বারো বছর পরে। আর আপনি বললেন আমি বলেছি আর হয় না। খবরদার, ধৈর্যের পরিচয় দিবেন। ইউসুফ আলাইহিস সালামের বাপ অনুমান কতদিন ছেলের জন্য দোয়া করেছেন? অনুমান কতদিন হতে পারে? বিশ ত্রিশ বছর হবে, তিরিশ বছর প্রায়। ইঁদারায় ফেলে দিয়ে এসে বলছে, দেখেন আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, ওকে বাঘে ধরে নিয়েছে, আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন। এ দেখেন যে, এ দেখেন আপনি জামা কাপড় দেখেন, রক্ত লেগে আছে, তো জামা কাপড় ছিঁড়া ছিল না। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না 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 না, তোমরা এটা বানিয়ে নিয়েছো, আমি ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণ করলে ছেলের জন্য দোয়া করতে লাগলেন। কতদিন পুকুরে থাকলেন, কতদিন মানুষের বাড়িতে কাজ করলেন, কতদিন বিক্রি তার বিক্রি হয়ে যে তিনি ওই বাদশার বাড়িতে থাকলেন। নবী মানুষ, এই জন্য আল্লাহ রাসূল বড় মানুষের বাড়িতে জীবিকা নির্বাহের পথ করে দিয়েছে। নবী মানুষ মুসা আলাইহিস সালাম এই জন্য পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের বাড়িতে, দেশের রাজার বাড়িতে কি করে দিয়েছেন? জীবিকা নির্বাহের পথ করে দিয়েছেন। দেখো বেটা আল্লাহর ক্ষমতা। নবী মানুষ এই জন্য কূপ থেকে ইদারা থেকে উঠে রাজার বাড়িতে দিয়ে দিয়েছেন, বলে খাওয়ার থাকো।
বললেন, এই শোনো, ভালো খেতে দিবা, ভালো থাকতে দিবা। তো ইউসুফ আলাইহিস সালাম ভালো খেতে লাগলেন, ভালো থাকতে লাগলেন। বহুদিন পরে বাদশার পক্ষ থেকে তাকে ডাকতে পাঠানো হয়েছে। বলছে, আল্লাহর বাদশার পক্ষ থেকে আপনার উপর একটা সুসংবাদ, আপনাকে ডেকে পাঠানো হয়েছে। তখন তিনি বলছেন, আরে ডেকে পাঠানোর কথাটা ছাড়ো, মেয়েরা যেসব বদনাম ছড়িয়েছিল সেগুলো বন্ধ হয়েছে কিনা বলো। জাতির সামনে জুলাইখাকে স্বীকৃতি দিতে হবে, আমি অন্যায় করেছি, এইসব অন্যায় করেনি। এই কথা স্বীকৃতি দেওয়ার পূর্ব পর্যন্ত এইসব জেল থেকে বের হবে না। জুলাইখা জাতির সামনে দাঁড়িয়ে বলল, জি হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি মিথ্যাবাদী নি, ইউসুফ সত্যবাদী। ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন বহুদিন পরে। দোয়া তো কবুল হবে, অত তাড়াতাড়ি করলে হবে? আর দোয়া তো করছেন না, খালি তাড়াহুড়া করে সিজদা করছেন, খালি তাড়াহুড়া করে সিজদা করছেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আপনার মহান প্রতিপালকের নামে তাসবিহ পাঠ করুন। এই আয়াত যখন নাযিল হয়ে গেল তখন আল্লাহ রাসূল বলেন, ইজালুহা ফি রুকুইকুম, শোনো শোনো সঙ্গী সাথী শোনো, তোমরা এই দোয়া রুকুতে বলো সুবহান রাব্বিয়াল আযীম। ওয়ালাম্মা নাযালাত সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, যখন এই আয়াত নাযিল হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী সাথী শোনো শোনো শোনো, ইজালুহা ফি সুজুদিকুম, তোমরা তোমাদের সিজদায় এই দোয়া পড়ো। এখনো কয়বার, দুইবার, পাঁচবার, সাতবারের কোনো কথা নেই, তোমরা পড়ো, রুকুতে পড়ো সুবহান রাব্বিয়াল আযীম, আর সিজদায় পড়ো সুবহান রাব্বিয়াল আলা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা রাসূলের সাথে সালাত আদায় করছিলাম। ফাকালা ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম, তিনি তার রুকুতে বললেন সুবহান রাব্বিয়াল আযীম। ওয়াকালা ফি সুজুদিহি, তিনি তার সিজদায় বললেন সুবহান রাব্বিয়াল আলা। ওমা তাআলা আয়াতে রাহমাতিন ইল্লা ওয়াকাফা ওয়া সাআলা, যখন তিনি রহমতের আয়াতের পাশে আসতেন তখন তিনি থেমে যেতেন, তারপরে আল্লাহর কাছে চাইতেন। রহমতের কথা আসলে তিনি বলতেন।
রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি সবচেয়ে বড় দয়াশীল। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। আন্নি মাসানি যুররা ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান। আমি বড় বিপদগ্রস্ত, তুমি বড় দয়াবান। মা তাআলা আয়াত রাহমাতিনিল্লাহ ওয়াকাফা ওয়া সাআলা, যখনই তিনি রহমতের আয়াতের পাশে আসতেন, রহমতের আয়াতটা পড়তেন, তখন তিনি আল্লাহর কাছে রহমত চেয়ে নিতেন। ওমা তাআলা আয়াত আযাবিন ইল্লা ওয়াকাফা ওয়া তাওয়াদা, আর যখনই তিনি শাস্তির আয়াতের পাশে আসতেন তখন তিনি আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই, আল্লাহ তোমার নিকট আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। এইভাবে বলে নিতে হবে যা বোঝা যায়। তা আমরা তো এখন বুঝতেও পারি না কি পড়ছি, যার কারণে কিছু বলতেও পারি না। কোরআন মাজিদ কিছু বুঝারও চেষ্টা করতে হবে, পড়ার যেমন চেষ্টা করতে হবে, বুঝারও তেমন চেষ্টা করতে হবে। সূরা ইখলাস একবার পড়লে, তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হবে? আজকে সকালে ফজরের সালাতের পরে কয়জন পড়েছেন হাত তুলে বলেন তো? জাযাকুমুল্লাহ খায়ের, তবুও কম। হ্যাঁ, এই বাকি যারা আছেন তারা একটু শরম করেন না কেন? ইনশাল্লাহ পড়বো, ইনশাল্লাহ পড়বো। একবারে নগদ নাকি খালি ব্যাগ ভরে নেন, একবারে ডালি ব্যাগ বস্তা ভরে নেন। কত যে দয়া, আপনাকে হিসাবে বোঝাতে পারি না কোরআন মাজিদ কত বড় বিশাল গ্রন্থ, বিশাল। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এই কি যেমন তেমন ব্যাপার, চারটিখানি ব্যাপার, শুরু থেকে না শেষ পর্যন্ত পড়েই দেখেন একবার কত সময় লাগে। তাকে তিনবার পড়লে এক মিনিটে একবার কোরআন মাজিদ খতম। তো নেকির তো অভাব নেই, পড়ে না কেউ। দেখেন এখানে কয়জন হাত উঠাল। এই ছেলে তুমি হাত উঠাতে পারোনি কেন? তোমার একটু শরম বোধ হয় না? তোমাকে আমি কতদিন বলেছি, এবার দেখে তোমার মনে আছে কিনা। কবরের শাস্তি হবে না কোন সূরা পড়লে? সূরা মুলক। জাযাকুমুল্লাহ। এগুলো অভ্যাসই হয়ে যেতে হবে। এবারে শ্বাস যেমন এমনিতে আসে, শ্বাসের জন্য পরিকল্পনা করা লাগে? শ্বাসের জন্য কোনো পরিকল্পনা করা লাগে না। একবারে কিছু আমল মানে পরিকল্পনা করা লাগবে না, একবারে নীতির মধ্যে চলে আসতে হবে। এশার সালাত আদায় করে গিয়ে সূরা মুলকটা পড়ে নিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরের শাস্তি হবে না, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না। যদি বুঝতে পারেন যে সব আয়াতগুলিতে শাস্তির ব্যাপার আছে, সেসব আয়াতগুলি পড়লে এসব কথা বলবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো হিসাব নিকাশের জায়গাতে যেতেন তখন বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল মাল হিসাব ইয়াসির, আরে হালকা হিসাব কি, সহজ হিসাব কি? আল্লাহ রাসূল একটু বলেন তো, সহজ হিসাব কি? দেখি আপনাকে আমি মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়তে পড়তে এই কথা বলতে দেখতে পাই। আমরা এই দোয়াকে সূরা কোন সূরা, সূরা গাশিয়ার শেষে নিয়ে চলে গেছি, দিয়ে খাস করে দিয়েছি। যেখানে কোরআন মাজিদে হিসাব নিকাশের আলোচনা আছে সেখানে বলতে হবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাব নিকাশ সহজ করে দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সহজ হিসাব কি? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো আয়েশা, শোনো শোনো, সহজ হিসাব হলো কারো আমল নামার দিকে আল্লাহ দেখলেন, সুমারা যান, তারপর ওখান থেকে মুখটা সরিয়ে নিলেন। আচ্ছা থাক, আপনার।